আজকে হইছে 31 তারিখ, তো আমরা happy new year পালন করবো গাইস। তো এখানে আমি আজকে নান রুটি বানাবো বাসায়, খুব সহজভাবে আজকে আপনাদেরকে আমি দেখাবো। তো আজকে আমরা সবাই মিলে আজকে এই কাজটা করব। আমার ভাই আছে, আপনাদের ভাই আছে, আমার ছেলে মেয়ে সবাই মিলে আজকে রান্নাটা করব। তো এখানে 1 কেজি ময়দা নিব, তারপরে এখানে ইস্ট দিয়ে দিব, তারপরে এখানে একটি ডিম দিয়ে দিব, চিনি দিয়ে দিব স্বাদ মতন, তারপরে এখানে 1 কাপ তেল দিয়ে দিব। একটু একটু করে পানি দিয়ে এখানে ডোটা তৈরি করে নিব। তো আমার ডোটা তো মানে রেডি হয়ে গেছে। একটা মানে পরিষ্কার পলিব্যাগ দিয়ে ঢেকে রাখবো আধা ঘন্টার জন্য রেস্টে। তে তার ফাঁকে আমি এখানে চনার ডাইল দিই আজকে আমি মুরগির মাংস দিয়ে রান্না করব রুটি দিয়ে খাবার জন্য। তো দেখুন, চনার ডাইলগুলি আগে আমি সিদ্ধ করে নিছি যেন তা তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে ছোট ছোট মানে আকারে বল তৈরি করে নিতেছে। তো দেখুন, আপনাদের ভাই বসে রয়েছে এখানে। আমার ভাই নান রুটির ছোট ছোট মানে রুটিগুলা বেলি, তারপরে দেখুন একটা বালিশ বানাই নিছে। দেখুন, এই তাওয়ার ভিতরে কত সুন্দর করে নান রুটি বানাই নিতেছে, একদম খুব সহজভাবে আপনাদেরকে দেখাইতেছে। সো আপনারা মানে স্কিপ করে ভিডিও দেখবেন না, স্কিপ করে ভিডিও দেখলে কিছুই বুঝবে না। যে তাওয়ার ভিতরে আমি বানাইছি, এই তাওয়ার ভিতরে আপনারা কি করবেন, আমি ছোট্ট একটা টিপ দিতেছি আপনাদেরকে। যদি আপনারা বানান তাহলে আপনারা লবণ পানি ব্যবহার করবেন। যদি লবণ পানি ব্যবহার যদি না করেন তাহলে আপনারা বানাইতে পারবেন না, আর তাওয়ার মধ্যে ধরবে না, মানে পড়ে যাবে। তার জন্য বলতেছি একটু লবণ পানি ব্যবহার করবেন। তো আমরা তো এখন রাইতের 12টা বাজি গেছে, এখন সবাই মিলে খেতে বসলাম। দেখুন কত সুন্দর একবারে মানে নান রুটিগুলো একদম তুলতুলে নরম, খুব সফট, মানে খেতে এত যে মজা হয়েছে। আমরা সবাই মিলে এখন খেতে বসলাম। তো এখানে সালাদ আছে, কোক আছে, সব আছে। এখানে আমরা খেতে বসলাম, অনেক এনজয় করছি। তো আপনারা আমাদের ভিডিও দেখুন, এনজয় করুন। ভিডিও কেমন হয়েছে, happy new year উপলক্ষে পালন করতেছি, প্লিজ আপনারা কমেন্ট করবেন। আর মানে পুরানো বছর বিদায় দিয়ে নতুন বছর আমরা স্বাগতম জানাইতেছি। তো মানে ভুল ত্রুটি সব কিছু ক্ষমা করে দিই আজকে নতুন বছর কাছে টানি নিলাম। তো আমি আমার আপনার ভাইরে খাবাই দিতেছি, তারপরে আবার আমাকে আপনাদের ভাই খাবাই দিতেছে, আমি আমার ভাইরে খাবাই দিতেছি।